সুপ্রিয় দর্শক, সবাইকে শুভকামনা জানাই এবং সবার সুস্থতা কামনা করছি। আমি তৌফিক রুবেল, ফার্মাসিস্ট, ঢাকা, বাংলাদেশ থেকে বলছি। আজকের যে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এই আলোচনাটা আমাদের যে কোনো বয়সে এবং যে কোনো কারোর জন্য এটি ভালো একটা সমাধান হতে পারে এবং কি আপনারা যে কেউ চাইলে আজকের এই তথ্যটা গ্রহণ করতে পারেন এবং সবার জন্য উপযোগী একটা তথ্য বলে আমরা মনে করছি। আমরা ভিন্ন সময় ভিন্ন রকম খাবার খেয়ে থাকি। আজকের যেই খাবারটা বলে থাকবো, এটি প্রায় সময় আমরা খেয়ে থাকি এবং এটির গুণগত সম্বন্ধে আমরা জানি না এবং আপনার এটার এত গুণাগুণ, এটি যদি জানতাম তাহলে হয়তো বা একটু ভালো করে আমরা এটার ব্যবহার করতে পারতাম। সেটি হলো কি কাঁচা ছোলা। প্রথমে যদি এটার গুণাগুণ সম্পর্কে বলতে চাই, এটির বহু ব্যাখ্যা দিতে পারবো, তবে আমি কিছু সংক্ষিপ্ত ব্যাখ্যা নিয়ে চলে আসলাম আজকের এই তথ্য আলোচনায়। যদি কোনো ব্যক্তি বা কোনো ম্যান অথবা ওম্যান প্রতিদিন সকালবেলায় এক মুঠো কাঁচা ছোলা কেউ খেয়ে থাকেন বা খেতে চাচ্ছেন, সেক্ষেত্রে তার গুণগত মান হচ্ছে প্রথমে আপনার স্কিনের যেই ডার্ক সার্কেলগুলো সেটা কমাতে সাহায্য করবে এবং এটিতে এত পরিমাণের পুষ্টিগুণ রয়েছে যা বলা বাহুল্য। আপনার শরীরের ডায়াবেটিস কমাতে এটি খুব জোরালো একটা ভূমিকা পালন করে, উচ্চ রক্তচাপ কমাতে খুব ভালো সহায়তা করে এবং এটি চুলের জন্য খুব উপযোগী একটা আমরা মেডিসিন হিসেবে ধরতে পারি। এটি স্বাস্থ্য উজ্জ্বল চুল রাখতে এটি খুব ভালো ভূমিকা পালন করে এবং কি আপনার কাঁচা ছোলা রয়েছে খুব পরিমাণের প্রোটিন এবং কোলেস্টেরলের কমাতে এটি খুব ভালো ভূমিকা পালন করে থাকে। এবং আপনার শারীরিকভাবে যদি কোনো প্রবলেম থেকে থাকে, যেমন আমরা অ্যাডাল্ট বিষয়ে যেতে চাচ্ছি, যদি আপনার যৌনাঙ্গে অথবা যৌন রকমের যদি কোনো প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে আপনি খুব দ্রুত থেকে সমাধান পেতে পারেন। ছোলাটা খুব ভালো ভূমিকা করে, স্থায়ীভাবে সমাধান করে। এবং কি আপনার দুর্বল যারা রয়েছেন তারা কন্টিনিউ যদি ছোলা খেতে পারেন, আপনার শরীর চিকন থেকে এটি স্বাস্থ্যবান করে তুলতে সাহায্য করবে এবং সে ভূমিকাও পালন করে, এটা প্রমাণিত। এবং কি এক মুঠো কাঁচা ছোলায় আপনি এই যে এতগুলো উপাদান পাচ্ছেন, এটি আশা করা যায় অন্য অন্য অনেক খাবারের ক্ষেত্রে এটি পাওয়া যাচ্ছে না এবং পাওয়া যায় না। এটি খুব সহজলভ্য একটা বিষয়। এটি আপনারা চাইলে যে কেউ ব্যবহার করতে পারেন এবং এটার উপকারিতা কেমনটা ফলাফল দেবে এটি চাইলে এক মাস আপনি ব্যবহার করতে পারেন, তারপরে জানাতে পারেন যে এটির ব্যাখ্যাটা কি পেলেন। আজকে পর্যন্ত, thank you দর্শক।